এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই আমার মুমিন বান্দারা সফলতা অর্জন করেছে। সুবহানাল্লাহ বলেন। কারা কারা? আমার যারা মুমিন বান্দা, আমার যারা ইমানদার বান্দা, নিশ্চয়ই আমার ইমানদার বান্দারা সফলতা অর্জন করেছে। ইমানদার কারা? যারা আল্লাহকে সব থেকে বেশি ভালোবাসে, যারা আল্লাহকে সব থেকে বেশি মহব্বত করে, ভয় করে, এরা হচ্ছে ইমানদার। কারা এরা? এরা হচ্ছে ইমানদার। আল্লাহ তাআলা বললেন, যারা আমার ইমানদার বান্দারা, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই আমার ইমানদার বান্দারা সফলতা অর্জন করেছে। এবার আমরা বললাম কোন কোন গুণের অধিকারী হলে ইমানদাররা সফলতা অর্জন করবে। গুণগুলো দরকার আছে না নাই? গুণগুলো আমাদেরকে শুনতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমার কোন উম্মত যদি এই দশটা, আমার কোন উম্মত যদি এই গুণের অধিকারী হতে পারে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবেন, ওই সকল বান্দাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। এক নাম্বার গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ তাআলা বলেন, আমার ওই সকল ইমানদাররা আমার এই গুণটা যদি মানতে পারে, তাহলে আমি আল্লাহ তাকে আমার জান্নাত দেব। এক নাম্বার গুণ হচ্ছে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, আমার ইমানদার বান্দারা, আমার মুমিন বান্দারা, এরা নামাজটা পড়ে বিনয়ের সঙ্গে খুশু খুদু নিয়ে নামাজ পড়ে। বিনয় মানে কি? বিনয় মানে আল্লাহর ভয়। তারা যখন নামাজে দাঁড়িয়ে যায়, তারা যখন নামাজ পড়ে, তারা এদিকে তাকায় না, ওদিকে তাকায় না। ইমানদার বান্দারা যখন নামাজের ভিতরে দাঁড়ায় যায়, এরা তার আল্লাহর দিকে তাকায়। কিসের দিকে তাকায়? আর জোরে বলেন, কিসের দিকে তাকায়? এরা আল্লাহর দিকে তাকায়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার ইমানদার বান্দারা হবে ওই সকল বান্দারা, তাদের এক নাম্বার গুণ হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা নামাজে বিনয় অর্জন করবে। আমার ইমানদার বান্দারা যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যাবে, তারা যখন নামাজে দাঁড়িয়ে যাবে তারা মনে করবে আমি আমার আল্লাহকে দেখতেছি। কাকে দেখতেছি? আল্লাহকে দেখতেছি। আর আমি আমরা যে আল্লাহকে দেখতে না পাই তাহলে মনে করতে হবে আল্লাহ আমাদেরকে দেখতেছেন। কথা বলেন ঠিক কিনা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আলী যখন নামাজে দাঁড়িয়ে যাই, আমি আলী যখন নামাজ পড়ি, তখন আমি আলী মনে করি আমার আল্লাহ আমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ বলেন। আর আজকে আমরা নামাজে দাঁড়াই, আমরা নামাজে দাঁড়িয়ে এদিকে তাকাই ওদিকে তাকাই। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, নবী, আমার নবী পেরেশান হয়ে গেলেন। আমার নবী মক্কার ভেতরে দাওয়াত দেন, কিন্তু মক্কার মানুষ নবীর গায়ে থুতু মারে, নবীকে মারে, নবীকে গালাগালি করে। এবার নবী যখন নামাজের ভিতরে দাঁড়ায় যায়, নবী এদিকে তাকায় ওদিকে তাকায়, নবী একবার আসমানের দিকে তাকায়। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, ও আমার পয়গম্বর, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ও আমার নবী, আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনি এদিকে তাকাবেন না ওদিকে তাকাবেন না। আপনি যখন নামাজে দাঁড়া আপনি যখন নামাজে দাঁড়াবেন নবী, আপনি মনে করবেন আপনার রবকে দেখে দেখে আপনি নামাজ আদায় করতেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর আমরা মুসলমান নামাজটা আদায় করি এমন ভাবে, নামাজে দাঁড়িয়েছি, মসজিদের টাইলস কিরকম, আমরা নামাজে দাঁড়িয়েছি মসজিদের ফ্যান কিরকম, আমরা নামাজে দাঁড়িয়েছি আমার পাশে কে দাঁড়িয়েছে, আমরা নামাজে দাঁড়িয়েছি আমার আশেপাশে কে দাঁড়িয়েছে, আমরা এগুলো লক্ষ্য করি। কথা বলেন ঠিক কিনা? এই নামাজ দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? এই নামাজ দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। নামাজটা আদায় করতে হবে এমন ভাবে, আমি এমন ভাবে নামাজটা আদায় করব আমি যেন মনে করি আমার রব আমাকে দেখতেছেন। আমরা দুনিয়ার কোন সরকারের সামনে দাঁড়ালে, আমরা কোন বড় ব্যক্তির সামনে দাঁড়ালে, আমরা ওই ব্যক্তির সামনে সুন্দর করে আদর সহকারে দাঁড়াই, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা যখন নামাজে দাঁড়াই, আমরা কার সামনে দাঁড়াই? আল্লাহর সামনে দাঁড়াই, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আসমান সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, আমরা সেই রবের সামনে দাঁড়াচ্ছি। কিন্তু আমরা রবের সামনে দাঁড়ায়া আমরা এদিকে তাকাই ওদিকে তাকাই, আমরা একবার ফ্যানের দিকে তাকাই, আমরা একবার টাইলসের দিকে তাকাই। এই নামাজ দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? যাবে? এই এই নামাজ দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না।
তাহলে এক নাম্বার গুণ কি? নামাজটা বিনয়ের সঙ্গে কি করতে হবে? আদায় করতে হবে। দুই নাম্বার গুণ হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যারা মুমিন বান্দা হবে, আমার যারা ঈমানদার বান্দা হবে, তারা সব বেহুদা, তাদের জবানকে কন্ট্রোল করবে এবং সব খারাপ কাজ থেকে তারা বিরত থাকবে। কি থাকবে? যারা আল্লাহর ইমানদার বান্দা হবে তারা তাদের জবানকে কন্ট্রোল করবে, তারা এই জবান দিয়ে কখনোই খারাপ ব্যবহার করবে না, তারা এই জবান দিয়ে কখনো মানুষকে গালি দিতে পারবে না, তারা এই জবান দিয়ে মানুষকে খারাপ দিকে যাওয়ার জন্য কোনো কথা বলবে না। আল্লাহর যারা ইমানদার বান্দা হবে তারা কোনো খারাপ কাজের দিকেও যাবে না এবং তারা তাদের জবান দিয়েও খারাপ কথা বলবে না। এরা হচ্ছে ইমানদার। এরা কি? এরা হচ্ছে ইমানদার। কিন্তু আল্লাহ আপনাকে আমাকে এই জবান দিয়েছেন, আল্লাহ আপনাকে আমাকে এই জবান নামে একটা জবান দিয়েছেন। আমাদের যত ইচ্ছা হয় এই জবান দিয়ে মানুষের গীবত করি, আমাদের ইচ্ছা হলেই আমরা এই জবান দিয়ে মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করি, মানুষকে গালি দেই, আমরা মানুষের নামে অপবাদ দেই। এরকম লোক আছে না নাই? এরা ইমানদার? এরা মুসলমান টুপি পরলেও এরা ইমানদার নয়, এরা দাড়ি রাখলে এরা এরা ইমানদার নয়, এরা মসজিদের ইমাম হলেও এরা ইমানদার নয়। ইমানদার হবে কারা? ইমানদার হবে ওই সকল বান্দারা যারা তাদের জবানকে কন্ট্রোল করবে, তারা এই জবান দিয়ে খারাপ কথা বলবে না, মানুষকে গালি দিবে না, এবং এই এই জবান দিয়ে মানুষকে খারাপ কাজের এবং খারাপ দলের দিকে যাওয়ার কোনো পরামর্শ দিবে না। যখন তারা বলবে এই কোরআনের মাহফিল বন্ধ করে দাও, তখন তারা বলবে না না না, আমি ইমানদার, আমি কখনোই এই জবান দিয়ে আমার একটা কথা দিয়ে কোরআনের মাহফিল বন্ধ করতে পারবো না। কিন্তু বিগত ষোলো বছর দেখা গিয়েছে মুসলমান আমাদের একটা সিংহাসার, একটা চোখের ইশারায়, একটা মুখের কথায় অনেক কোরআনের মাহফিল বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহ এই জন্য জবান দেন নাই, আল্লাহ এই জন্য জিহ্বা দেয় নাই যে তুমি তোমার এই জিহ্বা দিয়ে, তুমি তোমার এই জবান দিয়ে কোরআনের মাহফিল বন্ধ করে দিবা। আল্লাহ এই জন্য জবান দেয় নাই। আল্লাহ বলে আমি আল্লাহ তোমাকে এই জবান দিয়েছি, তুমি এই জিহ্বা দিয়ে আমি আল্লাহর জিকির করবা, আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করবা। যত তোমরা আমার কোরআন আমার এই কোরআন তেলাওয়াত করবা, ততই তোমাদের সম্মান বাড়ায় দিবেন কে?
আরো জোরে বলেন, সম্মান বাড়ায় দিবে কে? আর আপনি যদি এই জিহ্বা দিয়ে মানুষের গীবত করেন, মানুষের বিরুদ্ধে কথা বলেন, মানুষকে ছোট করার জন্য এই জিহ্বা দিয়ে কোনো গালিগালাজ করেন, আল্লাহ বলে দুনিয়ায় তুমি বড় হলে হতে পারো, কিন্তু আখিরাতের ময়দানে তোমার নাজাতের ব্যবস্থা হবে হবে না, হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাহ রাসূল বলেছেন, আমার কোন উম্মত যদি দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারে, কয়টা জিনিস? দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারে এবং হেফাজত করতে পারে, আমি রাসূল নিজেই তাদেরকে, আমি রাসূল কিয়ামতের ময়দানে ডেকে ডেকে তাদেরকে জান্নাতে ঢুকায় দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে যারা এই জিহ্বাকে কন্ট্রোল করবে, এই এই জিহ্বা দিয়ে কারো বিরুদ্ধে কথা বলবে না, এই জিহ্বা দিয়ে কাউকে গালাগালিজ করবে না, কারো গীবত করবে না, কারো শয়তানি করবে না। আল্লাহ রাসূল বলে দুই চোয়ালের মাঝখানে যে জিহ্বা আছে, এই জিহ্বা যে হেফাজত করবে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মাদার হয়ে গেলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আর দুই নাম্বার হচ্ছে দুই পায়ের মাঝখানে লজ্জাস্থান আছে না নাই? আর আছে না নাই? দুই পায়ের মাঝখানে যে লজ্জাস্থান আছে, এই লজ্জাস্থানের যারা হেফাজত করবে, আল্লাহ রাসূল বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে ওদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। তাহলে এই জিহ্বা দিয়েছেন কে? আর জোরে বলেন, এই জিহ্বা দিয়েছেন কে? এই এই জিহ্বা দিয়ে স্মরণ করতে হবে কাকে? এই জিহ্বা দিয়ে কোরআন তেলাওয়াত করতে হবে কার? আমরা কিন্তু এগুলো করি না। আমরা শুধু মানুষের বিরুদ্ধে মানুষের কথাবার্তা বলে বলে আমরা সময় কাটাই। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আপনাকে পাঠায় নাই। আল্লাহ বলে, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার ভিতরে পাঠিয়েছি, এই জিহ্বা দিয়ে চব্বিশটা ঘন্টার ভিতরে তোমরা জিকির করবা কার? তাহলে এই জিহ্বা দিয়ে জিকির করব কার? এবার আসেন তিন নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার ইমানদার বান্দারা ওই সকল যারা যাকাত দেয়, এরা হচ্ছে ইমানদার। কিন্তু সমাজের ভিতরে দেখা যায় কোটিপতি মানুষ, লক্ষ লক্ষ টাকার মালিক, তার জন্য যাকাত ফরজ পঞ্চাশ লাখ। কত লাখ? পঞ্চাশ লাখ। কিন্তু বিশ লাখ টাকা দিয়ে যাকাতের সবকিছু দিয়ে দেয়, এই যাকাত তার আদায় হবে না। আল্লাহর কোন ধনী বান্দা যদি সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বায়ান্ন ভরি স্বর্ণের যদি অধিকারী হয় বা এই পরিমাণ কারো কাছে টাকা থাকে, তাহলে তার জন্য যাকাতটা ফরজ হয়ে যায়। কিন্তু আমরা যাকাত দেই না। যাকাত দেওয়া দরকার আছে না নাই? আমরা যাকাত দেই না। অনেক মানুষ না খেয়ে মরে, অনেক মানুষ রাস্তায় ঘাটে, এই যে শীতকাল আসছে, অনেক মানুষ না খেয়ে মরবে, অনেক মানুষ কাপড় ছাড়া রাস্তার ভিতরে পরে পরে ঘুমাবে, এরকম লোক আছে না নাই? কিন্তু আমরা যাকাত দেই না। আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে বলেছিল, কারুন তুমি যাকাত দাও, এই কারুন যাকাত দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, রে মাটি, এই কারুনকে ধরো। আল্লাহ রাব্বুল আলামিন মাটিকে বলে কারুন, মাটিকে বলে মাটি।
নারে তাকবীর।